অনন্ত কাল আগে দেবতাদের লোকলোকে ছড়িয়ে পড়েছিল এক মহাশক্তির সংকেত। সে ছিল না ধ্বংসের বার্তা, বরং সৃষ্টি, বুদ্ধি আর সাহসের এক অনবদ্য নৃত্য। প্রভু গণেশ, যিনি বাধানাশক, জ্ঞান ও শুভশক্তির অধিপতি, একদিন এক বিশেষ নৃত্যের মাধ্যমে জাগ্রত করেন মহামন্ত্রের শক্তিকে। তার 10 হাতে ছিল 10 আশীর্বাদ: প্রেম, জ্ঞান, ঐশ্বর্য, ধৈর্য, শক্তি, সমাধান, আশীর্বাদ, পরিত্রাণ, সাফল্য আর শান্তি। প্রতিটি পদক্ষেপ ছিল এক একটি মন্ত্র। প্রতিটি হাতের অভিব্যক্তি ছড়িয়ে দিচ্ছিল আশার আলো। এ নাচ ছিল শুধুই আনন্দের নয়, এ ছিল এক কল্পলোক থেকে পৃথিবীতে আশীর্বাদ বর্ষণের নৃত্য। তার চারপাশ ঘিরেছিল মহাশক্তির অক্ষর, যা আজও প্রতিধ্বনিত হয় যখন কেউ সৎসংকল্পে আহ্বান করে তাকে। তাই যেখানেই তুমি থেমে যাও, ডেকে নাও গজাননকে। তার এক আশীর্বাদেই খুলে যাবে সম্ভাবনার সব দ্বার। ওম গাম গণপতয়ে নমঃ।